আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সেটি হলো, যদি কখনো কোনো রাষ্ট্রে, কোনো দেশে যদি কখনো জালেম শাসকের অথবা জালেম সম্প্রদায়ের ক্ষতির আশঙ্কা করে, জালেম সম্প্রদায় কর্তৃক জুলুমের আশঙ্কা করে, তখন আল্লাহ তাআলার কাছে যে দোয়ার মাধ্যমে আশ্রয় প্রার্থনা করতে হয়, সেই দোয়াটি আজকে আপনাদের সামনে মাস্ক করাবো ইনশাআল্লাহ। অতএব আমাদের ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং শেখার উদ্দেশ্যে শুনুন। দোয়াটি রয়েছে সুনানে আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত সাঁইত্রিশ নাম্বার হাদিসের বর্ণনায়। আবার বলছি, দোয়াটি রয়েছে সুনানে আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত সাঁইত্রিশ নং হাদিসের বর্ণনায়। আবু বরদা ইবনু আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সম্প্রদায় দ্বারা ক্ষতির আশঙ্কা করলে বলতেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আসুন আমরা মাশক করছি। আল্লাহুম্মা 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 ইন্না নাজআলুকা ইন্না নাজআলুকা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ফি নুহুরিহিম ফি নুহুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।